নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলোয় আপনাদের স্বাগত। সুপ্রভাত। আজ উনতিরিশে এপ্রিল সোমবার। এপ্রিল শেষের পথে, মেঘ শুরু হতে চলেছে, কিন্তু বৃষ্টির দেখা কই? এই মুহূর্তে দক্ষিণবঙ্গে বৃষ্টির হাহাকার। কি সকাল কি রাত, গরমে নাকানি চোবানি খাচ্ছে বঙ্গের মানুষ। দক্ষিণবঙ্গে একটানা চোদ্দতম দিন চলছে তীব্র তাপপ্রবাহ। তাই একাধিক জেলায় জারি হয়েছে তাপপ্রবাহের লাল সতর্কতা। শুধু দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গেও শুরু হয়েছে তীব্র তাপপ্রবাহ। এই পরিস্থিতি আগামী বৃহস্পতিবার পর্যন্ত চলতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। তাই এই মুহূর্তে তাপপ্রবাহের হাত থেকে রেহাই পাবে না বঙ্গবাসী, ইঙ্গিত আবহাওয়া দপ্তরের। ইতিমধ্যে পশ্চিমের জেলাগুলির তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁই ছুঁই। তবে আগামী দিনে তাপমাত্রা কমাতো দুর্হস্ত ব্যাপার। আগামী আরও দুই থেকে তিন দিনে এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের মতে তাপপ্রবাহ রেকর্ড ভেঙে সেঞ্চুরি করল। বিগত একশো বছরে এরকম টানা তাপপ্রবাহ হয়নি বলে জানিয়েছে আবহাওয়া বিজ্ঞানীরা। একই অবস্থা ওপার বাংলার, জ্বলন পোড়ন বাংলাদেশ জুড়ে চলছে। তবে জানতে পারা গিয়েছে, আগামী বাহাত্তর ঘন্টার পর দেশের বেশিরভাগ এলাকায় বৃষ্টির প্রবণতা বাড়তে পারে, কমবে তাপপ্রবাহের পরিস্থিতিও। সেই সঙ্গে বঙ্গের আবহাওয়ায় কতটা পরিবর্তন আসতে পারে আগামী দিনগুলিতে, আবহাওয়া দপ্তরের মতে আগামী চৌঠা মে পর্যন্ত তাপপ্রবাহের পরিস্থিতি থাকলেও পাঁচই মে থেকে আবহাওয়ায় কিছুটা উন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে। জোড়া ঘূর্ণাবর্তের একটা প্রভাব পড়তে পারে বঙ্গে। তাই কি হতে পারে আগামী দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা, কবে থেকে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গেও যে তাপপ্রবাহ চলছে তা কবে নাগাদ মুক্তি পেতে পারে, তার সঙ্গে বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে নতুন কি আপডেট জারি করেছে তা অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আবহাওয়া দপ্তরের তথ্য মতে আমরা যেটুকু জানতে পেরেছি, বৈশাখ মাসের অর্ধেক শেষ হয়ে গেলেও কালবৈশাখীর দেখা নেই রাজ্যের কোনো জেলাতে। সকাল থেকে রাত পর্যন্ত গরমে পড়ছে দক্ষিণবঙ্গবাসী। দক্ষিণবঙ্গে এক নাগাড়ে খেলা দেখাচ্ছে তাপপ্রবাহ। একাধিক জায়গায় জারি হয়েছে লাল সতর্কতা। উত্তরবঙ্গেও চলছে তাপপ্রবাহ। বৃষ্টির দেখা কবে মিলবে এই প্রশ্নে এখন সকলের মনে। তবে এরই মাঝে বৃষ্টি নিয়ে পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর।
আইএমডির আপডেটে জানানো হয়েছে, বর্তমানে একটি পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে পাকিস্তান এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। ওদিকে উত্তর পূর্ব আসামের উপরে বর্তমানে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। অপর ঘূর্ণাবর্ত উত্তর বাংলাদেশের উপরে অবস্থান করেছে। এর জেরে একাধিক রাজ্যে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকলেও পশ্চিমবঙ্গের আবহাওয়ায় খুব একটা পরিবর্তন ঘটবে না বলে জানাচ্ছেন আবহাওয়া দপ্তর। তবে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে রাজ্যের কয়েকটি জেলাতে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বঙ্গোপসাগরে বিপরীতমুখী ঘূর্ণাবর্ত এই মুহূর্তে তৈরি হচ্ছে না, তাই কালবৈশাখীর দেখা নেই। হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী আগামী বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির পূর্বাভাস নেই। শুকনো খটখটে থাকবে আবহাওয়া গোটা দক্ষিণবঙ্গেই। তাপপ্রবাহের কমলা সতর্কতা জারি রয়েছে কিছু কিছু জেলায়, আজও জারি রয়েছে লাল সতর্কতা। আগামী কিছুদিন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তাপপ্রবাহের লাল সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। লাল সতর্কতা জারি হয়েছে দুই মেদিনীপুর, দুই বর্ধমান, বাঁকুড়া, বীরভূম এই জেলাগুলিতে। আজ গরমের দাপট বাড়বে কলকাতাতেও। ছুটির দিনে কলকাতাতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল প্রায় বিয়াল্লিশের আশেপাশে। একদিকে যখন সূর্যের তাপে ঝলসে যাচ্ছে দক্ষিণবঙ্গ, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলায়। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ঘূর্ণাবর্তের জেরে উত্তরবঙ্গের দার্জিলিংয়ে, কালিম্পং এবং জলপাইগুড়িতে আজ বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পাশাপাশি ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে দমকা হাওয়া বইতে পারে। এছাড়াও উত্তরের বাকি জেলায় বৃষ্টির সম্ভাবনা নেই। গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকতে পারে। উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর এবং মালদাহতে তাপপ্রবাহের সম্ভাবনা আজও রয়েছে। জারি হয়েছে কমলা সতর্কতা। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, আজ দেশের তাপমাত্রা আরও বেশ কিছুটা বেড়েছে। একই সঙ্গে দুই বিভাগ ছাড়া দেশের আর কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই বলে আগাম জানিয়েছিল আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ মোহাম্মদ বজলুর রশিদ জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টায় চট্টগ্রাম ও সিলেট বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা বা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে এবং সেই সঙ্গে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি হতে পারে। এছাড়া দেশের অন্যত্র অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। এ সময় সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য বাড়তে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। জলীয় বাষ্পের আধিক্যের কারণে অস্বস্তিভাব বিরাজমান থাকতে পারে বলেও জানান তিনি। তিনি আরও জানান, রাজশাহী, চুয়াডাঙ্গা ও পাবনা জেলার উপর দিয়ে অতি তীব্র তাপপ্রবাহ এবং টাঙ্গাইল, বগুড়া, বাগেরহাট, যশোর ও কুষ্টিয়া জেলার উপর দিয়ে তীব্র তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। মৌলভীবাজার, রাঙামাটি, চাঁদপুর, নোয়াখালী, ফেনী ও বান্দরবান জেলাসহ রংপুর, ময়মনসিংহ ও বরিশাল বিভাগ সহ ঢাকা, রাজশাহী এবং খুলনা বিভাগের অবশিষ্টাংশের উপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে বলে জানানো হয়েছে। সোমবার সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, জানিয়েছে বজলুর রশিদ। তিনি জানান, পরবর্তী পাঁচ দিনে দেশের উত্তর পূর্বাঞ্চল ও দক্ষিণ পূর্বাঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা বেশ কিছুটা বাড়তে পারে। অর্থাৎ আগামী সপ্তাহে বৃষ্টির প্রবণতা বাংলাদেশ জুড়ে কিছুটা বাড়ার ইঙ্গিত দিচ্ছে আবহাওয়া দপ্তর। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।